ShakibAlHasan অবশেষে তৃতীয়বারের চেষ্টায় তার বোলিং অ্যাকশন বৈধতা পেলেন। ইংল্যান্ডের লাফবরো বিশ্ববিদ্যালয়ের ল্যাবরেটরিতে ৯ মার্চ অনুষ্ঠিত পরীক্ষায় তার ডেলিভারি প্রায় সম্পূর্ণ ত্রুটিমুক্ত বলে ঘোষণা করা হয়েছে। ফলে সকল স্তরের ক্রিকেটে এখন থেকে বোলিং করতে পারবেন এই অলরাউন্ডার। গত সেপ্টেম্বরে সারে দলের হয়ে খেলার সময় তার বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন ওঠে। ইংল্যান্ড ক্রিকেট বোর্ড তাকে বোলিং নিষিদ্ধ করে এবং লাফবরো ও চেন্নাইয়ে দুটি পরীক্ষায় ব্যর্থ হন সাকিব। সর্বশেষ পরীক্ষায় তিনি ২২টি ডেলিভারি বোলিং করেন, যার মধ্যে মাত্র এক থেকে দুটিতে সামান্য ত্রুটি ধরা পড়লেও বিশেষজ্ঞরা সেটিকে উপেক্ষা করেন। সাকিবের এক ঘনিষ্ঠ সূত্র জানান, পরীক্ষার ফলাফলে তার অ্যাকশন এখন আইসিসি অনুমোদিত। নিষেধাজ্ঞা কাটাতে গত ফেব্রুয়ারিতে যুক্তরাজ্য যান সাকিব। সারে কাউন্টি দলের সহযোগিতায় কেনিংটন ওভালে ২ সপ্তাহ ইন্টেন্সিভ প্রশিক্ষণ নেন তিনি। প্র্যাকটিস উইকেট, বিশেষজ্ঞ কোচিং এবং জিম সুবিধা পেয়ে রমজান মাসে রোজা রেখে দিনে ৪ ঘন্টা অনুশীলন চালিয়ে যান। সারে দলটির আগ্রহের কারণও রয়েছে। রাজনৈতিক কারণে আন্তর্জাতিক ক্রিকেট থেকে দূরে থাকা সাকিবকে তাদের দলে ভাগানোই লক্ষ্য। বর্তমানে যুক্তরাষ্ট্রে পরিবারের সঙ্গে সময় কাটাচ্ছেন সাকিব। তবে বাংলাদেশের ক্রিকেটে তার ফেরার সময়সীমা এখনও অনিশ্চিত। তবে বোলিং ছাড়পত্র পেয়ে আন্তর্জাতিক লিগ বা কাউন্টি ক্রিকেটে তার প্রত্যাবর্তনের পথ এখন উন্মুক্ত।